ক্লাস 11-এর সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমরা সন্ধি বিষয়ে আলোচনা করব। দেখো, তোমাদের যে সন্ধিগুলো পড়তে হবে, ব্যঞ্জন সন্ধি আর স্বরসন্ধি পড়তে হবে। এবার আজকে স্বরসন্ধিটা নিয়ে আলোচনা করি, পরের দিন ব্যঞ্জন সন্ধিটা নিয়ে আলোচনা করব। স্বরসন্ধিটা আমরা খুব সহজভাবে বুঝে যাব। আমাদের তিনটে স্বরসন্ধি দেওয়া আছে, তোমাদের পাঠ্যে তিনটে স্বরসন্ধি দেওয়া আছে। তো আগে সন্ধিটা কি, কাকে সন্ধি বলে? দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে, ঠিক আছে। সংস্কৃতে এর সূত্র করা হয়েছে পরসন্নিকর্ষ সংহিতা বা সংহিতা, অর্থাৎ পাশাপাশি দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। এবার দুটি বর্ণ তো অনেকভাবেই হয়, ধরো তো কীরকম আমি যদি বলি যে ধরো দেবযুক্ত আলয়, দেবালয়, ঠিক আছে। তো দেবযুক্ত ঘর, দেবঘর, দেবযুক্ত মন্দির, দেব মন্দির। তাহলে দেব মন্দির বলছি, দেবঘর বলছি, সন্ধি হচ্ছে না। দেখো, দেবঘর দেবঘরই থাকছে, দেব মন্দির দেব মন্দিরই থাকছে, কিন্তু আলয় মনেও ঘর। আমি বললাম দেবালয়, দেবালয়, ঠিক আছে, দেবালয়। যখনই আমি বলছি দেব, এটা চলে আসছে, মানে এটা ভাঙলে আসছে দেব আর আলয়, আলয় মনে ঘর, ঠিক আছে। দেবযুক্ত আলয় সমান দেবালয়, দেবালয়, দেবালয়। আর যদি আমি লিখি দেব মন্দির, তাহলে কিন্তু এটা এই থেকে যাবে, দেব মন্দির, দেব মন্দির, দেব মন্দির, এটা সন্ধি হচ্ছে না। কিন্তু তাহলে সন্ধি আমাদের তাহলে কখন কোথায় কোথায় হয় সেইগুলো জানতে হবে। সব জায়গায় সন্ধি হবে এরকম নয়, সন্ধি অনেক ক্ষেত্রে হয়ও না, অনেক ক্ষেত্রে হয়। এবার সন্ধি বিধায়ক বিশেষ বিশেষ সূত্র কিন্তু আমাদেরকে জানতে হবে। এবার এই সূত্রগুলো কি আমরা জানবো। আগে জানবো সন্ধি কয় প্রকার ও কী কী। সন্ধি হচ্ছে তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি আর বিসর্গ সন্ধি। স্বরসন্ধি কাকে বলে? স্বরবর্ণের যে সন্ধি তাকে স্বরসন্ধি বলে। আচ্ছা, স্বরবর্ণটা তোমরা তো সবাই জানো যে অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি লি এ ও ই ও ঔ, এগুলো হচ্ছে স্বরবর্ণ। আর ক খ গ ঘ ঙ চ ছ বর্গ জ ঝ প ট ঠ ড ঢ মধ্য ত থ দ ধ দ ন প ফ ব ভ ম অন্ত জ র ল ব তাল স প দন্ত হ অন্তস্থ খন্ত দন্ত স চন্দ্র চান পর্যন্ত হচ্ছে ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে। তাহলে তোমার এইদিকে দেখা গেল যে অ থেকে উ পর্যন্ত এগুলো স্বরবর্ণ, আর ক থেকে চান পর্যন্ত আমাদের ব্যঞ্জন বর্ণ। এবার স্বরসন্ধি কাকে বলে? এই বর্ণগুলোর মধ্যে যে সন্ধি, মানে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের যে সন্ধি তাকে বলা হয় স্বরসন্ধি। এবার স্বরসন্ধি বিধায়ক তোমাদের তিনটে সূত্র আজকে আমরা পড়ব। প্রথম সূত্র হচ্ছে অ ক সবর্ণে দীর্ঘ, অ ক সবর্ণে দীর্ঘ, ঠিক আছে। তোমাদের সূত্রটা হচ্ছে অ ক সবর্ণে দীর্ঘ। এবার তোমরা বলবে যে স্যার অ ক মানে কি? অ ক মানে জানতে গেলে তো আবার বড় একটা ভিডিও করতে হবে, কারণ আমরা সংস্কৃততে যে ব্যাকরণ মূল যদি ব্যাকরণ গ্রন্থ পড়তে যাই তাহলে আমাদেরকে পাণিনির অষ্টাধ্যায়ী ব্যাকরণ পড়তে হবে। পাণিনি অষ্টাধ্যায়ী ব্যাকরণ রচনা করেছেন, সেখানে পাণিনি মাহেশ্বর সূত্র রচনা করেছেন। মাহেশ্বর সূত্র এই কারণেই বলছি, ভগবান মহাদেব শিবজি উনি ডমরু বাজিয়েছিলেন, ডুক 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 14 বার, ঠিক আছে। তো এই 14 বার ডমরু বাজিয়েছিলেন, এই 14 বার ডমরু থেকে 14 ধরনের ধ্বনি বেরিয়ে এসেছিল। এই 14 ধ্বনিকে নিয়ে পাণিনি সূত্র করেছেন, 14টা মাহেশ্বর সূত্র। তার উপরেই তিনি অষ্টাধ্যায়ী ব্যাকরণ রচনা করেছেন। 3996টা সূত্র আছে, প্রায় 4000 সূত্র আছে এই অষ্টাধ্যায়ী গ্রন্থে। তো সেই সূত্রগুলো তোমরা জানলে তো সংস্কৃতে বিশাল পণ্ডিত। তো আমরা সেই অ ক বলতে যেমন ওই 14টা সূত্রের মধ্যে অয়ন রিলিক, ওই ওচ, তারপর হজবরট লন, ঝবং ঘটদশ, ঝবঘট হজ, খপছট তপ, হল, ঝোলাং ঝস ইত্যাদি মেলাই আমরা কিন্তু সূত্র পাচ্ছি। এই সূত্রগুলো থেকে আমরা বর্ণ পাই, সংস্কৃত থেকেই বর্ণটা সৃষ্টি হয়। প্রথম বর্ণর সৃষ্টি হয়েছে পৃথিবীতে, সংস্কৃত থেকেই প্রথম অক্ষর সৃষ্টি হলো এই পাণিনির অক্ষর থেকেই। তো পাণিনি এইভাবে অক্ষরগুলো প্রকাশ করলেন। অ ক বলতে এই অ আর ক তোমাদেরকে ওই 14টা সূত্র তাহলে আমাকে লিখতে হবে, তাহলে ডিটেলসে বোঝানো যাবে। অত আমি আজকে যাব না, জেনে নাও। অ ক সবর্ণে দীর্ঘ। সবর্ণ বলতে আমরা সবর্ণ বলতে যেমন ধরো অ আ সবর্ণ, হর্ষই দীর্ঘ হচ্ছে সবর্ণ, হস্যু দীর্ঘ হচ্ছে সবর্ণ, আর রি আর রিরি হচ্ছে সবর্ণ, ঠিক আছে। এই চারটে নিয়ে আজকে আমরা করব। এই সবর্ণে দীর্ঘ হয়, অর্থাৎ এইভাবে হলে পরে এইগুলো সব হলে পরে দীর্ঘ বলতে আট হচ্ছে লঘু স্বর আর অটা হচ্ছে লঘু, অ লঘু মানে হালকা, আ মানে দীর্ঘ, তার জন্য আটা হচ্ছে দীর্ঘ স্বর, দীর্ঘই হয়, ঠিক আছে, দীর্ঘ হবে, তারপরে রিরি হবে, ঠিক আছে। অ ক সবর্ণে দীর্ঘ, এটা মাথায় রাখতে হবে। এবার আমরা এই এক নাম্বার সূত্র দিয়ে কিছু উদাহরণ আমরা কিন্তু করে নেব। আমি যে উদাহরণগুলো করব তোমরা খাতা কলম নিয়ে লিখে নাও, এইগুলো মুখস্থ করে নেবে। তোমাদের কিন্তু শুধু ক্লাস 11 নয়, পরবর্তীকালে যখন তোমরা অনার্স করবে এই সন্ধিগুলো খুব কাজে লাগবে, ঠিক আছে। তো দেখো আমি লিখছি, প্রথমেই লিখব যে তোমাদের সূত্র, দেখো অবিধায়ক সূত্রটা লিখি আগে। অকার যুক্ত অকার যদি হয় তাহলে হয় আকার। কেমন আকারটা? এইভাবে এই চিহ্ন প্রকাশ হবে, যেমন হিমাচল, বেশ, হিম যুক্ত অচল সমান, এখানে যদি বিসর্গ থাকে তাহলে এখানেও বিসর্গ হবে, হিমাচল।
ঠিক আছে, এটা তাহলে বিসর্গ এখানে দিতে হবে, হিমাচল। ঠিক আছে, হিমযুক্ত অচল সমান হিমাচল। দেখো কি করে ব্যাপারটা বোঝাই তোমাদেরকে। এখানে হিম, আমরা পাশাপাশি দুটি বর্ণের মিলনকে সন্ধি বলবো। এবার ময়ের সঙ্গে অয়ের মিলে আকার হয়ে গেল কি করে, মা হয়ে গেল। ম যুক্ত অ সমান মা, ম যুক্ত অ সমান মা কি করে হয়? দেখো মটা আমি এই দুটোকে নিলাম, আর গোটাগুটি ভাঙছি না, অনেক বড় হয়ে যাবে। তো দেখো ম যুক্ত অকে নিলাম, ম মানে কি জানো তো? ম মানে হচ্ছে ময় হসন্ত যুক্ত অ, বোঝা গেল ব্যাপারটা? ময় হসন্ত যুক্ত অ সমান হচ্ছে ম। আর একটা অ আছে আমার, এই অটা, তাহলে এই অটাও বসালাম। ঠিক আছে, তাহলে আমরা ক খ গ ঘ ইঙ এসব উচ্চারণ করছি, আর তোমরা জানো তো যে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ ছাড়া উচ্চারিত হতে পারে না। তো আমাদের তাই মটার সঙ্গে কিন্তু একটা অ ভরা আছে, অটা আমরা বার করে নিলাম। ঠিক আছে, দিয়ে অ যুক্ত অ। এবার আমরা এক্ষুনি একটু আগে এখানে লিখেছিলাম যে অক সবর্ণে দীর্ঘ, সবর্ণ অর্থাৎ একই দুটি পাশাপাশি সবর্ণ একই বর্ণ থাকলে সেই দুটি বর্ণ মিলে দীর্ঘ স্বর হবে, অর্থাৎ এই জায়গাটায় হবে আ, আ হবে, অয়ে অয়ে মিলে আ হয়। আমি এখানে তোমাদের এক নাম্বার লিখে দিলাম যে অয়ে অয়ে মিলে আ হয়, আ মানে আকার, তাহলে আকার, এটা আকার বসাবো, তাহলে ময়ে হসন্ত যুক্ত আকার সমান মা। ঠিক আছে, তাহলে বসে গেল হিম মা চল। ঠিক আছে, হি মা চল, হিমাচল, বোঝা গেল ব্যাপারটা? ঠিক আছে, বেশ। এরপরে দেখো, এরপরে চলে যাব দু নাম্বারটা। দু নাম্বার অ একবার নিলাম, যুক্ত আ নিলাম, সমানও আ হবে, আকারটা হবে। ঠিক আছে, আমি উদাহরণ একটা নিচ্ছি, যেমন ধরো দেবযুক্ত আলয়, দেবালয়। তোমরা একটু আগে যেটা দেখলে দেবযুক্ত আলয় সমান হচ্ছে দেবালয়। হ্যাঁ, দেবালয়। এটা কিভাবে হলো এটাও একটু ভাবি। দেখো এই দুটো আমরা এই দুটোর মধ্যে সন্ধি করব। ঠিক আছে, এই দুটোর মধ্যে আমরা সন্ধিটা করে নেব। দেখো ব যুক্ত আ সমান কি, বটা ভাঙবো, বয়ে হসন্ত যুক্ত অ সমান হচ্ছে ব যুক্ত আ। এবার অতে আর আতে মিলে, অতে আর আতে মিলে আ হয় মানে আকার হয়, তাহলে এই আকার হয়, তাহলে বয়ে হসন্ত যুক্ত আকার সমান হচ্ছে বা। বোঝা গেল ব্যাপারটা সন্ধি কি করে হচ্ছে? ঠিক আছে, বা। তাহলে দেব যুক্ত আলয়, তাহলে দেব ব যুক্ত আ সমান বা, বা, এই বাটা কি করে এলো বোঝা গেছে? তাহলে দেবালয়, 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 দেবালয়। হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার। তো তিন নাম্বার, তিন নাম্বার দেখো এবার আ দিয়ে দেখি, আ যুক্ত অ নিয়ে একবার সমান সমান একটা সন্ধির উদাহরণ দিই তোমাদের, সহজ দেখে। তথাহম মহার্ণব বিদ্যার্ণব দয়ার্ণব মহার্ণব, বেশ, এটা তো আ হবে আকার, সন্ধিটা হচ্ছে মহাযুক্ত অর্ণব, বেশ, সমান হলো মহার্ণব, মহাকার মধ্য নয়রেফ ব বিসর্গ। বেশ, এবার এইটা দেখো, হা যুক্ত অ, এটা নেব, হা যুক্ত অ, তাহলে হা মানে কি? হয় হসন্ত যুক্ত আকার, হয় হসন্ত যুক্ত আকার সমান হা। এখানে যেমন বয় হসন্ত যুক্ত অকার সমান ব, বয় হসন্ত যুক্ত আকার সমান বা, তেমনি হয় হসন্ত যুক্ত আকার সমান হা, ঠিক আছে, হা যুক্ত অ। এইবার আমরা আকারে আর অকারে সন্ধি করলে কি পাই? আকারে আর অকারে সন্ধি করলে আকারই পাই, আকার পাই। আকার মানে আমি বলেছি এই আকার চিহ্নটা, তাহলে হয় হসন্ত যুক্ত আকার সমান হাকার। তাহলে কি হলো? তাহলে দেখা গেল যে এই হা যুক্ত অ, অটা কিন্তু এর সঙ্গে লেগে গেল, ম্যাজিক চৌম্বকের মতো লেগে গেল। তাহলে দেখা গেল যে হা যুক্ত অ সমান হাকার, তাহলে মহার্ণব, এই অটা কিন্তু আর থাকলো না। কি করে থাকলো না বোঝা গেল কিন্তু, আতে আর অতে মিলে গিয়ে আকারই হয়, একসঙ্গে পাইল হয়ে গিয়ে অকারই হচ্ছে, আকারই হচ্ছে, দিয়ে হা হলো, দিয়ে মহার্ণব হলো, ঠিক আছে। বেশ, এরপরে 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারটা বলা হয়েছে, আচ্ছা সহজ উদাহরণ তোমাদের, 4 নাম্বার একটা দেখেছি আমি, আকার যুক্ত আকার সমান হচ্ছে আকার, এটা ব্যাকেটে আকারই হবে, আকার আকারে আকার হয়। উদাহরণ বিদ্যা যুক্ত আলয়, ঠিক আছে, বিদ্যাযুক্ত আলয় সমান হচ্ছে বিদ্যালয়, ঠিক আছে। দেখো এটা আকার যুক্ত আকার সমান হচ্ছে আকার, তাহলে বিদ্যা যুক্ত আলয় সমান বিদ্যালয়। এই সন্ধি, এই একটা করে উদাহরণ দিলাম আমি, তোমাদের কিন্তু অনেক নানা রকমের আসতে পারে। তোমরা যখনই এই একটা করে মুখস্থ করে নেবে না, যে কোনো দেবে তোমরা সব পেরে যাবে, দেখবে কথাটা মনে রাখবে। তো এইটা গেল অক সবর্ণে দীর্ঘ, অক সবর্ণে দীর্ঘ, এই সূত্রটা করছি আমরা এখন, ঠিক আছে। এটা গেল 1 নাম্বার। এবার এরই আর কি, আর সবর্ণ বিধায়ক 4টে আছে, এবার হর্ষই দিয়ে করবো আমরা। হর্ষই, হর্ষইটা তো সবর্ণ, 1 নাম্বার দিয়ে যদি করি হর্ষই যুক্ত হর্ষই, ঠিক আছে, হর্ষই যুক্ত হর্ষই সমান হচ্ছে দীর্ঘই, ব্যাকেটে লিখবো দীর্ঘই চিহ্নটা। বেশ, হর্ষই যুক্ত হর্ষই গিরি, উদাহরণ হচ্ছে গিরিযুক্ত ইন্দ্র। বেশ, আর একটা সহজ উদাহরণ, অতসী অতিযুক্ত ইব সমান হচ্ছে অ তয় দীর্ঘ ব, অতীব। কেমন করে দেখো, এই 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 দুটোকে নিয়ে আমি দেখছি, তয়ে হস্যি যুক্ত হর্ষই, বেশ, তয় হস্যি যুক্ত হর্ষই, এই দুটো সন্ধি করছি আমরা। তয় হস্যি মানে কি? তয় হসন্ত যুক্ত হর্ষই মানেই তো তয় হস্যি সন্ধি, আমরা বর্ণ বিশ্লেষণ করলে কিন্তু এই পাই। তো তয় হসন্ত যুক্ত হর্ষই সমান তয় হস্যি যুক্ত হর্ষই, তাহলে এই হর্ষই হর্ষই আমার সন্ধি হবে সবর্ণ। তাহলে দেখো হর্ষই হর্ষই সন্ধি হলে কি হয়? হর্ষই হর্ষই সন্ধি হলে দীর্ঘই হয়, হর্ষই হর্ষই সন্ধি হলে দীর্ঘই হয়, তাহলে তয়ে দীর্ঘি, তাহলে দাঁড়ালে আমার তয়ে দীর্ঘি, বোঝা গেল? তাহলে দাঁড়াচ্ছে আমার তয়ে দীর্ঘি, তয়ে দীর্ঘি, এখানে থাকলো লেখাটা। বেশ, তাহলে হলো এটা। 2 নাম্বারটা লিখি, হর্ষয়ের সঙ্গে দীর্ঘই যোগ হলে পরে দীর্ঘই হয়, দীর্ঘই হয়। উদাহরণ একটা নিই, উদাহরণ গিরিযুক্ত ইস, গিরিযুক্ত ঈশ সমান হচ্ছে গিরিশ, সবই দীর্ঘই হবে, ঠিক আছে? বুঝো ভালো করে। গয়হসি রয়হসি, দেখো রয়হসির সঙ্গে দীর্ঘই যোগ হবে, সন্ধি হবে, রয়হসির সঙ্গে দীর্ঘই সন্ধি হবে, ঠিক আছে? তো যুক্ত দিয়েছি মানে সন্ধি হবে, প্লাস দিয়ে সন্ধি বোঝানো হয়। তো রয়হসি মানে রয়ে হসন্ত, রয়ে হসন্ত যুক্ত হর্ষই যুক্ত দীর্ঘই, হর্ষই যুক্ত দীর্ঘই সমান হচ্ছে এই চিহ্নটা, তাহলে রয়ে দীর্ঘই হয়েছে, রয় হসন্ত যুক্ত দীর্ঘই সমান রয় দীর্ঘই। তাহলে কি হলো? গিরি যুক্ত ঈশ সমান গিরিশ, দীর্ঘই হয়ে গেল, রয়ে দীর্ঘই হয়ে গেল, রয়ে দীর্ঘই হয়ে গেল। তাহলে গিরিযুক্ত ঈশ সমান গিরিশ, তাহলে কি হলো দাঁড়ালো? হর্ষযুক্ত দীর্ঘই সমান দীর্ঘই, যেমন গিরিযুক্ত ঈশ সমান গিরিশ। এরপরে 4 নাম্বারটা, 3 নাম্বারটা, 3 নাম্বারটা করে এবার দীর্ঘই দিয়ে, দীর্ঘই যুক্ত হর্ষই সমান দীর্ঘই, ঠিক আছে, দীর্ঘই। এবার একটা উদাহরণ বলি তোমাদের, শচীন্দ্র, বেশ, তাল স চয়ে দীর্ঘি, শচীযুক্ত ইন্দ্র, হর্ষই তো, হর্ষই তো, তাহলে এটা হর্ষই, এটা হর্ষই, হর্ষই দন্ত নয়ে দরে ফেলা বিসর্গ ইন্দ্র, ঠিক আছে, বেশ। এবার শচীন্দ্র, তাল স চয়ে দীর্ঘি দন্ত নয়ে দরে ফেলা বিসর্গ শচীন্দ্র। কেমন দেখো, দীর্ঘইর সঙ্গে হর্ষই মিলে দীর্ঘই হয়, দীর্ঘইর সঙ্গে হর্ষই মিলে দীর্ঘই হয়, এই দীর্ঘইটা থেকে গেল, তার মানে এই হর্ষইটা এর সঙ্গে মিলে গেল। যেমন আমরা আকারের সঙ্গে অকার মিলে আকারই হয়, দিয়ে এই অকারটা হাকারের সঙ্গে ঢুকে গেল, তেমনি হর্ষইকারটা চিয়ের সঙ্গে ঢুকে গেল, যে শচীন্দ্র হলো। আর একটা আছে 4 নাম্বারটা দেখো, দীর্ঘই যুক্ত দীর্ঘই সমান হচ্ছে দীর্ঘই, হ্যাঁ, তাহলে দীর্ঘই চিহ্নটাই হবে। উদাহরণ একটা নিই, উদাহরণ হচ্ছে তোমার সতীশ, বেশ, দন্ত স তয় দিকে সতী যুক্ত ঈশ, ঠিক আছে। দেখো দন্ত স তয়ে দীর্ঘি তালবেশ বিসর্গ সতীশ, দীর্ঘই সঙ্গে দীর্ঘই মিলে দীর্ঘই হলো, ঠিক আছে। এই দীর্ঘইটা এর সঙ্গে মিশেল হয়ে গেল, পাইল হয়ে গেল, এক হয়ে গেল, জয়েন লেগে গেল, ঠিক আছে। বেশ, এই হলো তোমাদের অ হলো, হর্ষ হলো। এবার হস্যু আছে আর ই আছে বাকি, এটা মুছে দিচ্ছি, দেওয়া লিখছি। বেশ, দেখো এবার হস্যু দিয়ে দেখো, হস্যু এক নাম্বারটা আছে, হস্যু যুক্ত হস্যু সমান হচ্ছে দীর্ঘ, ঠিক আছে। হস্যু যুক্ত হস্যু সমান দীর্ঘ, এটাকে এইভাবে দীর্ঘটা আমরা লিখবো বাংলাতে। বেশ, একটা উদাহরণ তোমাদেরকে আমি দিই, সাধুযুক্ত উত্তম সাধুত্তম, বিধুযুক্ত উদয় বয়সী ধয়সী বিধু যুক্ত উদয়, উদয় সমান হচ্ছে বিধুদয়, বৈশী ধয়ে দীর্ঘ দ অন্তুস্থ বিসর্গ। এটা কিভাবে করলাম একটু বিশ্লেষণ করি। দেখো আমরা এইটা ধয় হস্যুর সঙ্গে হস্যু সন্ধি বিচ্ছেদ সন্ধি হবে, ধয় হস্যু যুক্ত হস্যু ধু। বেশ, দেখো ধয় হস্যু মানে কি? ধয় হস্যু মানে ধয় হসন্ত যুক্ত হস্যু সমান তো ধয় হস্যু যুক্ত এই হস্যুটা হলো। তাহলে এই হস্যুটা আর হস্যুটা মিলিয়ে কিন্তু এই দীর্ঘটা হয়ে যায়, আর এই দীর্ঘ চিহ্নকে আমরা এইভাবে লিখি দীর্ঘ চিহ্ন। তাহলে এইখানে ধয়ে হসন্ত যুক্ত হস্যু সমান হচ্ছে ধয়ে দীর্ঘ। তাহলে আমার এখানে ধয়ে হস্যু যুক্ত হস্যু সমান হচ্ছে ধয়ে দীর্ঘ। এই হস্যুটা কিন্তু থাকলো না, কি করে থাকলো না তোমরা কিন্তু এইখান থেকে বুঝে গেলে যে ধয়ে হস্যুতে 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 মিলে দীর্ঘকার হয়, বিধুযুক্ত উদয় সমান বিধুদয়, ঠিক আছে, বোঝা গেল। এটা মুখস্থ করে নিতে হবে। দু নাম্বার হচ্ছে লঘুর্মি করি, লঘুযুক্ত উর্মি। আচ্ছা, হস্যুকার যুক্ত দীর্ঘকার সমান হচ্ছে দীর্ঘকার, ব্র্যাকেটে দীর্ঘকার, এটা লঘু হস্য হবে, লঘু যুক্ত উর্মি, এটা দীর্ঘ, উর্মি মানে ঢেউ, ঠিক আছে, উর্মি। বেশ, তাহলে কি হবে? লগ হয়ে দীর্ঘ, যাই হবে দীর্ঘ হয়ে যাবে, ময়রেব হস্যি লঘুর্মি। তাহলে কি দাঁড়ালো? হস্যুতে দীর্ঘতে দীর্ঘকার হলো। তিন নাম্বার দেখো, দীর্ঘ দিয়ে এবার দীর্ঘকার যুক্ত দীর্ঘকার, ঠিক আছে, সমান হচ্ছে দীর্ঘকার, হ্যাঁ দীর্ঘকার। এবার একটা উদাহরণ বলছি যে বধূযুক্ত উক্তি, ব ধয়ে দীর্ঘ, বধূযুক্ত উক্তি সমান হচ্ছে বধূক্তি, ব ধয়ে দীর্ঘ কয়ে তহেসি বিসর্গ, ঠিক আছে। চার নাম্বারটা দেখো, তাহলে এটা বোঝা গেল হস্যুযুক্ত এই দীর্ঘযুক্ত হস্যু সমান দীর্ঘ, আর এটা দীর্ঘযুক্ত হস্যু, ঠিক আছে, এটা বেশ, এটা দীর্ঘ যুক্ত দীর্ঘ ঠিক আছে, সমান হচ্ছে দীর্ঘ, সমান হচ্ছে দীর্ঘ, দীর্ঘ চিহ্ন বসাও। বধূযুক্ত উর্মি যদি দিয়ে দিই, ব ধয়ে দীর্ঘ, বধূ যুক্ত উর্মি, উর্মি এই যে উর্মি দিয়েছিলাম উর্মি, ঠিক আছে, সমান ব ধয়ে দীর্ঘ ময়রে ফসি বিসর্গ। কী করে হলো? দীর্ঘর সঙ্গে দীর্ঘ মিশেল হয়ে গেল, তাহলে এই দীর্ঘটা এর সঙ্গে পাইল হয়ে গেল। হ্যাঁ, সোজা কথাই। বেশ, এরপরে অ হলো, হর্ষ হলো, হর্ষ হলো, এবার রিকার, রিকার দিয়ে দেখি, রিকার দিয়ে একটাই করব, রি যুক্ত রি সমান হচ্ছে রিরিকার হয়, ডবল রি, ঠিক আছে। এবার ধরো যদি আমি লিখি পিতৃ পয়সি তয়েরি, পিতৃযুক্ত ঋণম, রি মধ্যাহ্ন মহেশন্ত ঋণম সমান হবে পয়হসি তয়েরি মধ্যাহ্ন ময়হসন্ত পিতৃণম। দেখো রিকারের সঙ্গে রিকার মিলে রিরিকার হলো, ভাঙি এটাকে, তয়ে রি মানে এই দুটো সন্ধি হবে তো, তয়ে রি যুক্ত রি, তাহলে তয়ে রি মানে কি, তয়ে হসন্ত যুক্ত রি সমান তয়ে রি যুক্ত রি, তাহলে রি রি মিলে ডবল রি হয়, এই চিহ্নটা হয়, তাহলে পিতৃযুক্ত ঋণম পিতৃণম, তাহলে ডবল রি হলো পিতৃণম, ঠিক আছে। এ পর্যন্ত বোঝা গেল। আজকে তাহলে স্বরবর্ণ সূত্রটা এই পর্যন্ত আলোচনা করলাম। এরপরের দিন অক সবর্ণ দীর্ঘ, এরপরে থাকছে আদগুণ আর বৃদ্ধির আদচ, এই দুটো সূত্র বাকি থাকছে। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। এরপরেরটাই আমি আদগুণটা আর বৃদ্ধির আদচটা আলোচনা করে দিচ্ছি তোমাদের। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক অবশ্যই করবে এবং প্রত্যেকেই একটা করে কমেন্ট করবে কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবে। ভালো থাকো, পরীক্ষা ভালো হোক।